আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আবার আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এখন যাচ্ছি নরাইল, নড়াইলের উদ্দেশ্যে রওনা হলাম। নরাইল মধুমতি সেতুর সামনে এসে পড়েছি। কিছুক্ষণের মধ্যেই মধুমতি সেতুর টোল প্লাজারে অতিক্রম করব ইনশাল্লাহ। দেখতে থাকেন নড়াইলের সুন্দর পরিবেশ। রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। নড়াইলের রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। রাইড করে যে এত মজা, নড়াইল যদি না যেতাম তাহলে জানতেই পারতাম না যে নড়াইলে এত সুন্দর সুন্দর রাস্তাগুলো আছে। নড়াইল যারা যারা নড়াইলের লোক আছেন বা যারা যারা নড়াইল এই রাস্তাটা চলাফেরা করছেন তারাই শুধু জানেন যে এই রাস্তাটা কীরকম বা কীরকম রাইড করা মজা। কোনো গাড়ি নেই, একদম ফাঁকা। যে যত মজা নাও, রাইড করতে চাইলে নড়াইল যাও, নড়াইল যাইয়া রাইড করো, কেউ বাধা দেবে না। যে যত টানাটানি করতে পারো নড়াইল যাইয়া করো। কিন্তু আমি 80-র উপরে বাইক কখনো তেমন চালাই না, 80-90-র উপরে এরকমের ভিতরে আমার স্পিড থাকে। আমি ওভার স্পিড একটু কম করি, কারণ আস্তে ধীরে যাওয়া ভালো। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই কারণে আমি সব সময় একটু আস্তেই বাইক রাইড করি। দেখেন আমার পাশ দিয়ে যাচ্ছে একটা লাশের গাড়ি। এই লাশের গাড়িটা দেখে আমার অনেকটাই খারাপ লাগছে যে এক সময় আমি হয়তো বা এরকম একটা গাড়িতে কোনো একদিন আমারও ওঠা লাগতে পারে। মধুমতি সেতুর টোল প্লাজায় চলে আসলাম। এই জায়গায় 20 টাকা টোল। আমার কাছে ভাঙতি টাকা নাই, সে কারণে আমি 100 টাকা দিলাম। সে তো আমার ক্যামেরার দিকে সোজা কথা তাকাই রইছে যে কি করে। আমাকে দিল ফেরত। ভাঙতি টাকা নিয়ে আবার রওনা হলাম নড়াইলের উদ্দেশ্যে। নড়াইল ব্রিজটার টোলও একটু বেশি হয়ে যায়, কারণ একটা বাইক সাধারণত 10 টাকা নিলেই বেশি, সেই জায়গায় 20 টাকা টোল নিল। কিন্তু সাইড লেন আছে, ওই জায়গাটা ফ্রি, কিন্তু হাইওয়ে দিয়ে গেলেই 20 টাকা টোল দিতে হয়, মাওয়া এক্সপ্রেস হাইওয়ের মতো।
সেম রাস্তা, কিন্তু মা এক্সপ্রেসে যেরকম একটা গাড়ির চাপ আছে, এই রাস্তায় কোনো গাড়ির চাপ নাই। এই লাশের গাড়ির পিছে পিছনে পিছনে লাশবাহী এক গাড়ি ঢাকা থেকে মনে হয় এসেছে, জানি না, কিন্তু এটা সাইড এর ওভারটেক না করলে মনে করেন পুরাই মাথা নষ্ট, ওটার দিকে তাকাইতেই পারতাছি না, অবস্থাই খারাপ। ওই যে সামনে দেখা যাইতেছে সেতুর অবকাঠামো, সামনে সেতুটা পার হবো। সেতুটা মনে হয় দূরের থেকে দেখতে অনেক সুন্দর লাগে, কাছে যাইয়া দেখলে বোঝা যাবে যে কিরকম সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ, সেতুটা মাশাল্লাহ অনেক সুন্দর। আস্তে আস্তে সেতুর ঢাল হতেছি, ঢাল তো মোটামুটি অনেকেই ঢালু। সেতুটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর সেতু। আমি আগে কখনো এই সেতুতে আসিনি, মধুমতি সেতু নরাইল যাওয়ার পথে, কারণ এই সেতুতে ভ্যান গাড়িও চলে, কোনো বাধা নেই, ইচ্ছারম চলো। সামনে হয়তোবা কোনো একটা রাস্তা আছে, কিন্তু আমি আগে পরে কখনো তো যাইনি। এই পর্যন্ত রাস্তা কি ভালো নাকি সামনে কি ভালো না মন্দ আমি এখনো বলতে পারতেছি না। মনে হয় এই পর্যন্তই শেষ হাইওয়ে রাস্তার মজা। তারপরে চলে আসলাম স্বাগতম নরাইল। এই এখন আসলাম নরাইল জেলার ভিতরে। তো নড়াইল জেলার আসার পরে দেখলাম রাস্তা অনেক নিচু আর চারো সাইডে গাছ, রাস্তা সরু রাস্তা। এখন একটু মোটামুটি গাড়ির চাপ আছে, অটো ভ্যান এগুলোই বেশি, এছাড়া আর কোনো কিছু না।
সামনে শুধু ফাঁকা আর ফাঁকা নড়াইলের রাস্তা। নড়াইল সদরের দিকে রওনা দিয়ে যাচ্ছি। অনেক ক্ষুধাও লাগছে, বেলা 2টা 3টা হয়ে গেছে, এখনও দুপুরে কিছু খাই নাই। তো ভালো একটা হোটেল খুঁজতে হবে, তারপরে ওই জায়গাতে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে আবার রওনা দিব মাগুরার উদ্দেশ্যে। এই রাস্তাটা আমার আসার একটাই মাত্র কারণ, কারণ আমি নড়াইল কখনো আসি নাই, বা এই রাস্তাটা আমার মাগুরাও যাওয়া যায়, সেই কারণে আমি আসছি নড়াইল দিয়ে। কারণ কারণ রাস্তাটাও একটু দেখার দরকার ছিল, তারপরে এই জায়গার পরিবেশটা একটু দেখার দরকার ছিল। এবং নড়াইল জেলায়ও কখনো আসিনি, এটা উদ্দেশ্য। উদ্দেশ্য এটা কিছুই না, উদ্দেশ্য হইল ভাঙার পরে ফরিদপুর পর্যন্ত রাস্তা অনেক খারাপ, বাজে একটা অবস্থা, এত পরিমাণের ভাঙা যে ফরিদপুর যাওয়ার সময় 37 কিলোমিটার প্রচুর খারাপ ভাই, কোমর ঠোমর পুরা মনে করেন শেষ হয়ে যায়। সেই কারণে ওদিক দিয়ে মাগুরা যাইতে গেলে যে জায়গা লাগবে মনে করেন আধা ঘন্টা, ওই রাস্তা দিয়ে গেলে মনে করেন 3 ঘন্টার মতো সময় লাগে। আর এই রাস্তা দিয়ে গেলে মনে করেন 3.5 ঘন্টা বা 2.5 ঘন্টা লাগবো, যে এই জায়গায় 3 ঘন্টা আধা ঘন্টা এদিক ওদিক হয়, মানে 20 কিলো 15 কিলোমিটার এদিক ওদিক। থাক, ব্যাপার না, নিজে ভালোভাবে যাইতে পারাটাই বড় কথা। কারণ নড়াইল দিয়া যাওয়াটা আমার উদ্দেশ্য ছিল না। তারপর আমি নড়াইল দিয়ে ঢুকলাম আজকে। আমি এই রাস্তায় সর্বপ্রথম রাইড করতেছি, আর কখনো এদিকে আসা হয়নি আমার। আর আসবই কি করতে, এদিকে কোনো কারোরে চিনিও না বা কোনো বন্ধু বান্ধব এদিকে নাই, কেউ নাই নড়াইলে। কিন্তু নড়াইলের সব দিকে এত বড় একটা, আমি এতদিন শুনছি যে নড়াইল অনেক উন্নত, কিন্তু আসলে তা না। দেখেন রাস্তা কত নিচু, আশেপাশে দেখেন রাস্তা কত সরু রাস্তা। কিন্তু যেটা ভাবছিলাম যে নড়াইল অনেক সুন্দর শহর হবে, কিন্তু আসলে তা না। নড়াইল ছোট একটা শহরের মতোই মনে হইল, কারণ এখনও শহরের আশেপাশের রাস্তাগুলো এরকম হবে সেটা ভাবতে পারি নাই। রাস্তাটা অনেক ভালো হওয়া উচিত ছিল, আশা করি সামনে ভালো রাস্তাই পাবো। কিন্তু এখন তো আর ভালো কোনো রাস্তা পাইতেছি না।
আর হয়তো বা বেশিক্ষণ লাগবে না সদরে আসতে, প্রায় সদরের কাছাকাছি চলে আইছি। আলহামদুলিল্লাহ, ভালো একটা রাইড করলাম, ভালো একটা জায়গায় আসলাম, রাস্তাগুলোকে উপভোগ করলাম। মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন।